এখনের এই ভিডিওটার জন্য কোনো রকম কোনো গান নয়, কটা প্রবাদ বাক্য, যেমন কিনা অতি লোভে তাঁতি নষ্ট, তারপরে সুখে থাকতে ভূতে কিলায়, তারপরে চোরের মায়ের বড় গলা। এই যে তিন তিনটে প্রবাদ বাক্য, সেই তিনটে প্রবাদ বাক্যই একজনের ওপরে প্রযোজ্য, আর সেটাকে সেটা এই ভিডিওর কন্টেন্টে, এই টপিকে তোমরা পেয়ে যাবে। তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অতি লোভে তাঁতি নষ্ট, চোরের মায়ের বড় গলা, আরেকটা কি বললাম, সুখে থাকতে ভূতে কিলায়। এই যে এই কথাগুলো প্রায় একদম সিমিলারিটি রয়েছে না প্রবাদ বাক্যগুলোর মধ্যে। হুম, একটা মানুষের মধ্যে এত পরিমাণে উল্টোপাল্টা উটপাটাং হারকাতিতে ভর্তি, সেটা তোমরা কোথায় পেয়ে যাবে বলো তো? টিয়ার ভিডিওতে। হুম, এখন এই ভিডিওটা যাকে নিয়ে করব সে আর কেউ না, দ্বিতীয়বার মা হতে চলেছে, কিন্তু আমাদের সামনে প্রিটেন্ড করছে সে প্রথমবার মা হতে চলেছে, সেই টিয়া। সেই টিয়াকে নিয়ে এখনকার এই ভিডিও। আজকে দেখলাম একটা শর্ট ভিডিও করেছে। বিশ্বাস করো, জীবনে কোনোদিনও লিগালভাবে, অর্থাৎ বিয়ের পরে মা হচ্ছে আর মানুষের কাছে এত কটাক্ষের শিকার হচ্ছে, আমি কাউকে দেখিনি। আমি একমাত্র এই টিয়াকেই দেখছি যে এত পরিমাণে কটাক্ষের শিকার হচ্ছে, এবং সেখানে মানুষকে যে বলবো যে তোমরা কেন এরকমভাবে কটাক্ষ করছো একটা প্রেগনেন্ট মহিলাকে, বলার জায়গা নেই। একটা শর্ট ভিডিও করেছে, বাদরের মতন লাফাচ্ছে, টিয়ার হাজবেন্ড বাদরের মতন লাফাচ্ছে। আর এই যে শর্ট ভিডিওগুলোর আইডিয়া, এটা যে একমাত্র টিয়ার মাথার থেকেই বের হয়, এটা আমাদের ওদের বাড়িতে গিয়ে ওদের সঙ্গে কথা বলে জানার প্রয়োজন নেই। এই সমস্ত উটপাটাং হারকাতি, তার সঙ্গে কিন্তু ভালো শর্ট ভিডিও করে, এমন না যে সবসময় উটপাটাং হারকাতি করে। অবশ্যই ক্রিয়েটিভ মাইন্ডের মেয়ে, সেটা কিন্তু অনস্বীকার্য, কিন্তু তার সাথে সাথে এমন কিছু কাজ করছে বা করে বস করে বসে আছে যেটা কিনা যে সেটাও আবার অনস্বীকার্য, যার জন্য কটাক্ষের সম্মুখীন হচ্ছে। তোমরা জাস্ট ভাবতে পারবে না কি ধরনের কমেন্ট এসেছে এই শর্ট ভিডিওটাতে। শর্ট ভিডিওটা করেছে, আমি পেরেছি, আমি বাবা হতে পেরেছি, এটা অসাধারণ, হ্যাঁ, আর আমার খুব ভয় করছে, এই কয়েকটা কথা ওই শর্ট ভিডিওটাতে বলেছে নিজের ভয়েসে, টিয়ার হাজবেন্ড নিজের ভয়েসে, আর বাদরের মতন লাফিয়েছে। সে যে কি উদ্ভট লাগছিল, হ্যাঁ, সে মানে টিয়া যে প্রেগনেন্ট, তাকে যে তার প্রতি যে একটা সংবেদনশীল মনোভাব থাকবে সেটা থাকছে না। আর এটা না থাকার কারণ ওয়ান অ্যান্ড অনলি টিয়া নিজে।
বাবা হতে পেরেছি, ও কি প্রথমবার বাবা হচ্ছে? প্রথমবার বাবা হচ্ছে কি না? এটা অসাধারণ। হ্যাঁ, বাবা হওয়ার ফিলিংস অসাধারণই হয় হয়তো, তাই না? বাবা হওয়ার ফিলিংস অসাধারণই হয়, কিন্তু এরকমভাবে বাদর নাচ করে, এরকম এরকম, এটাকে বাদর নাচ না, আরে ওই যে পা মুভিতে, পা মুভিতে বচ্চন, অমিতাভ বচ্চন জি করেছিল না, এই যে ট্যাং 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 ট্যাং, এই একটা হাত মাথার উপরে একটা হাত পাছার নিচে, সে এরকম করে করেছিল না, ঠিক সেই রকম লাগছিল টিয়ার হাজব্যান্ডকে, ঠিক সেই রকম লাগছিল। আর এই গোটা আইডিয়া টিয়ারই। ওই একটা ইয়ে করে বেরিয়েছিল না একটা শর্ট ভিডিও, যে আমি এখন সবচেয়ে উঁচু এলাকায় আছি, হ্যাঁ এটা অসাধারণ, এরকম একটা রিলস বেরিয়েছিল না, সেটাকেই ও বাবা হতে পেরেছে, সেটার সঙ্গে ও যুক্ত করে দিয়েছে। মানে কপি করা ভালো, কপি করা ভালো, ভালো জিনিসের কপি করতেই পারি, কিন্তু জঘন্যভাবে যদি কেউ কপি করে তাহলে তাকে এই এইভাবে কটাক্ষের শিকার হতেই হয়। হুম, কমেন্ট এসেছে দেখো, ছি ছি কি অবস্থা। নেক্সট, ছি ছি ছি, ওকে সবাই আনসাবস্ক্রাইব করো, তোকে জুতোর বাড়ি। নেক্সট, বাদরের মতো টিয়া নাচাচ্ছে, তুমিও বাদরের মতো নাচতে থাকো। নেক্সট, কিভাবে হলে সেটা দেখার বাকি। নেক্সট, কি অবস্থা, এরা আর কন্টেন্ট খুঁজে পাচ্ছে না। নেক্সট, এই মেয়েটা টাকার জন্য কি না করতে পারে। নেক্সট, একার দ্বারা একার দ্বারা হাড় হজম হচ্ছিল না। আচ্ছা, একার দ্বারা হাড় হজম হচ্ছিল না, লোকের কমেন্ট নেওয়ার এবার অন্য অকর্মণ্য, আচ্ছা অকর্মণ্য বাদরটা বাদরটাকেও নামিয়ে দিয়েছে যে আমি একটা আমি একা কেন গালি খাবো, তুইও খা। আচ্ছা নেক্সট, তুমি আর নিজেকে ছোট করো না, তোমার হয়তো কোনো অসুবিধা হয় না, কিন্তু আমাদের বিরক্ত লাগে। ভিডিও হলে এড়িয়ে যাই, কিন্তু এই শর্টসগুলো আচমকাই না চাইতে ঝাঁপিয়ে এসে সামনে পড়ে, ইরিটেটিং। নেক্সট, ছি ছি ছি। নেক্সট, টিয়া মেয়েটা খুব খারাপ। নেক্সট, কি অবস্থা, সব কিছু এই পেট নিয়ে, বাকিরা কেউ এমন করে না, এই প্রথম পেট হয়েছে, এই পেরেছে প্রেগনেন্ট হতে, হায় রে দুনিয়া। নেক্সট, টিয়া তোমাদের মাথা সত্যিই খারাপ হয়ে গেছে। নেক্সট, দেড় ফুটিয়া বাপ। নেক্সট, কমেন্টগুলো কি তুমি পড়ো না? নেক্সট, তুমি শিওর যে তুমি বাবা, তুমিই বাবা হতে পেরেছো? Next, what nonsense is this. Next, জানোয়ারগুলা। Next, না না তুমি মা হতে পেরেছো। নেক্সট, ছি। নেক্সট, একদম ফালতু। নেক্সট, টিয়া তোমাকে আমার অনেক ভালো লাগতো, বাট তুমি এখন যে ভিডিওগুলো করছো এইগুলো দেখে দেখলে লজ্জা লাগে। তোমার বাবা মা, তোমার বাবা মাও তো তোমার ভিডিওগুলো দেখে, তাই না? তোমার মতো অনেকেই মা হচ্ছে হয়েছে, বাট এই রকম ভিডিও আমি দেখিনি। আমি তোমাকে অনেক লাভ করি বোন, তোমার ভিডিওর জন্যই তোমাকে সবাই ব্যাড কমেন্ট করে, নিজেকে এতটা সস্তা করে ফেলো না। হুম। নেক্সট, কি করে করলি রে, যাদের হয় না তাদেরকে বল। নেক্সট, মাতাল বাপের কি মাতলামি রে। নেক্সট, ছি ছি ছি। নেক্সট, এ এটা তোমাদের কন্টেন্ট, জাস্ট ছি, তোমাকে অনেক ভালোবাসতাম, এখন যেন তুমি পয়সার জন্য পাগল হয়ে গেছো। এটাই হচ্ছে আসল কথা। এরকম বাবা স্ক্রোল করছি আর সব ফানি ভিডিওস বলতে যে কিছু আছে এইসব এই অজ্ঞানীরা বুঝতেই পারে না, কারণ এদের জীবনে কোনো ফানই নাই, এটা হচ্ছে ফানি। হুম এইটাই হচ্ছে কারণ যে ওকে কেন কটাক্ষ করে, ও প্রেগনেন্ট হয়েছে ওকে কেন কটাক্ষ করে, বাদবাকি প্রেগনেন্ট মহিলাদের কেন মানুষ সহানুভূতির সঙ্গে দেখে। সহানুভূতি অর্থাৎ একটা মানে ইমোশানস, একটা আলাদা ইমোশানস তাদের প্রতি কাজ করে, কিন্তু টিয়ার প্রতি করছে না। এইরকম আজব গুজব হারকাতি করলে, বরকে দিয়ে করালে, নিজেও করলে পরে মানুষের ভালোবাসা পাবে? এমনিতেই টাকা পয়সা নিয়ে একটা ঘাপলা করে বসে রয়েছে, ঠিক আছে। তারপরে এই সেকেন্ড বেবিটা, আমি কথায় কথায় কেন বলি, ও কন্টেন্টের জন্যই প্রেগনেন্ট হয়েছে, ও ভিউজের জন্যই প্রেগনেন্ট হয়েছে। যেই দেখছে কুড়ি হাজারের নিচে ভিউজ নেমে এসেছে, পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে। এই যে এই যে শর্ট ভিডিওটা আজকে করেছে, এখানে যে কমেন্টগুলো এসেছে, কালকে এই কমেন্টগুলো নিয়ে বসে পড়বে, কালকে এই কমেন্টগুলো নিয়ে বসে পড়বে বলতে যে আমি করলেই দোষ, বাদ বাকি কত মানুষে কত কি করে, এইরকম অসভ্যতামি, এইরকম বলে না হাবাতে পনা, আতকেলে পনা, এরকম বাগদিপনা কেউ করে না। এখন আমাদের সমাজ বা সায়েন্স এতটাই উন্নত, হুম, যে প্রত্যেকটা মানুষের সমাজ কাজ করে। হ্যাঁ, কিভাবে শুতে হবে, কিভাবে পজিশন বদলাতে হবে, তার জন্য নটাঙ্কি করে ভিডিও করতে হয় না। কালকে দেখলাম এরকম একটা শর্টস, পেটের ভেতরে বাচ্চা কথা বলছে, যেটা কিনা ওই মানে ভয়েস চেঞ্জার দিয়ে বাচ্চার আওয়াজ করে বলেছে, আমার কষ্ট হচ্ছে তো, আচ্ছা বাবা আমি এই এই পাশ ফিরে শুচ্ছি। এই সমস্ত বহুত পুরনো জিনিস, বহু পুরনো জিনিস। প্রেগনেন্সিটাকে এইভাবে মানুষে বিক্রি করে, এইরকমভাবে প্রেগনেন্সি বিক্রি করে, বাপরে বাপ। মানুষ মানুষকে বলছে ভিডিও ইগনোর করতে, ভিডিও ইগনোর করছে বলেই তো পাগল হয়ে যাচ্ছে, ভিডিও ইগনোর করছে বলেই পাগল হয়ে গিয়ে এই সমস্ত বাদরের নাচ নেচে বেড়াচ্ছে। এইরকম করার জন্যই ও ডাউনে চলে যাচ্ছে আর বলছে আমি কি করব, আমি কি করব, হাই হুতাশ করছে। সিম্পলিসিটি যদি বজায় রাখতো, একটা গাম্ভীর্য যদি, যার যেটা কিনা দর্শকরাও দেখতে চায়, সেটা যদি বজায় রাখতো, আজকে এরকম কটাক্ষের শিকার এত বড় একটা ব্লগারকে হতে হতো না। নিজের মানটা নিজেই নিচে নামিয়েছে টাকা পয়সার জন্য, একেবারে হাড় গিলে পনা শুরু করে দিয়েছে, বুঝলে তো। আমি দেখছি আর রীতিমতন অবাক হচ্ছি, কি করছে, কি করছে? কত নেগেটিভ কমেন্ট, কোনো পজিটিভ কমেন্টই নেই, সব নেগেটিভ কমেন্ট। পরের দিন বসে পড়বে এই নেগেটিভ কমেন্ট নিয়ে বলতে। আরও সবাই মা হচ্ছে, এখনকার দিনে তো সবাই ক্যামেরার সামনেই আছে। সোশ্যাল মিডিয়া থেকে এত টাকা ইনকাম করা যায়, প্রত্যেকেই এখন সোশ্যাল মিডিয়াতে আছে, তারা প্রত্যেকেই মা হয়েছে বা হবে বা হচ্ছে, এরকম পরিস্থিতিতে রয়েছে সবাই। এই রকম অসভ্যতামি কেউ করে না। আর তার মধ্যে এর বরটারও কোনো রকম কোনো নিজস্ব পার্সোনালিটি নেই, পার্সোনালিটি নেই। বউ নাচাচ্ছে আর বর নাচছে। ছি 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 ছি, জঘন্য একেবারে। মানে এই যে বল বললো যে তোমার বাবা মাও তো দেখে, সত্যি ওর বাবা মাও দেখে, এরকম নেগেটিভ কমেন্টগুলো যে আসছে সেগুলোও দেখে। এইরকম অসভ্যতামি কে করে ভাই? প্রেগনেন্সি একটা সুন্দর সুখকর জার্নি হিসাবে মানুষের করে তুলতে হয়, আর এ করে তুলছে মানুষের কটাক্ষ নিতে নিচ্ছে। হ্যাঁ, তারপরে কিছু হলে পরে একটা প্রেগনেন্ট মহিলা এত নেগেটিভ কমেন্ট নিতে পারে? হ্যাঁ, এত নেগেটিভ কমেন্ট নিতে পারে? এ ভিউজের জন্য, পয়সার জন্য সব কিছু পারে। পুরো পাগল হয়ে গেছে। একসময় এত পয়সা কামিয়ে ফেলেছে না, এখন এই ভিউজে পুরো পাগলের মতন অবস্থা হয়ে যাচ্ছে। তার জন্যই পাগলামি করছে ক্যামেরা খুলে। আর কথায় কথায় বলবে আমাকে কেন সবাই বলছে, আরও তো মানুষ করছে, এই কারণে বলছে, এই কারণের জন্যই মানুষের কটাক্ষ করছে। করবে না? ছি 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 ছি। যেটা কিনা একটা সুন্দর অভিজ্ঞতা জীবনে, সেটাকে একেবারে জোকারে পরিণত করে দিয়েছে। হ্যাঁ, জোক জোকস জোকে পরিণত করে দিয়েছে। চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আমি শর্টসটা দেখে আমি ভাবছি কী রে কী করছে, নতুবা আজকের দিনে দুটো ভিডিওই বানানোর ইচ্ছে ছিল আমার, <clears throat> শরীর ভালো যাচ্ছে না তাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।